রাজনীতিতে আলোচনায় তিন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ, তফসিলের আগে ডিসিদের বদলি ভালোভাবে নিচ্ছে না জামায়াত সহ আট দল। লালমনিরহাটের মানুষের ভোট ভাবনায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, চট্টগ্রাম সদর ও বন্দর আসনে জয়ী হতে মরিয়া সব দল। ভোটের আগে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের দাবির পসরা, বিনা সুদে গাড়ি কিনতে পঁয়তাল্লিশ লাখ টাকা ঋণের আবদার। আজ থেকে লটারিতে স্কুলে ভর্তির আবেদন শুরু, চলবে পাঁচ ডিসেম্বর পর্যন্ত, থাকবে দুটি অপেক্ষমান তালিকা। দীর্ঘদিন পর আবারও ঘুরে দাঁড়াচ্ছে জাহাজ নির্মাণ শিল্প, বছরে এক বিলিয়ন ডলার আয়ের সম্ভাবনা। পক্ষপাত দুষ্ট হিসেবে জামায়াতের সন্দেহের তালিকায় থাকা তিন উপদেষ্টার মধ্যে আছে আইন উপদেষ্টার নাম। বাকিদের বিষয়ে যথেষ্ট তথ্য প্রমাণ আছে তাদের হাতে। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলছেন, তফসিল ঘোষণার আগে নিরপেক্ষতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠলে পদত্যাগে বাধ্য করা হবে এই উপদেষ্টাদের। রমিজ হোসেনের রিপোর্ট।
তাদের কণ্ঠ রেকর্ড আছে, মিটিংয়ে তারা কি বক্তব্য রাখেন তার খবর আছে।
চোদ্দ অক্টোবর প্রথমবারের মতো কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে সরাসরি পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন জামাতের শীর্ষস্থানীয় নেতা।
কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে।
এরপর চোদ্দ নভেম্বর আট দলের সংবাদ সম্মেলনে সুনির্দিষ্ট তিন উপদেষ্টাকে নিরপেক্ষ ভূমিকা পালনে হুঁশিয়ারি দেয়া হয়।
আমরা প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম আমরা প্রেরণ করব।
নির্বাচনের তফসিল ঘোষণার আগে একের পর এক জেলা প্রশাসক সহ নির্বাচন সংশ্লিষ্ট দপ্তরে বদলি আর পদায়ন ভালোভাবে নিচ্ছে না জামাত সহ আটটি রাজনৈতিক দল। তাদের মতে নির্বাচনে কারচুপি করতে এবং অবৈধ সুযোগ নিতেই উপদেষ্টাদের প্রভাবিত করে অসমতল মাঠ প্রস্তুত করছে একটি রাজনৈতিক দল।
কোন ডিসিকে কোন জেলায় নিলে আমার নির্বাচনে সুবিধা হবে, আমার আপন লোক, এই বদলি পদায়নের একটা ডিজাইন গ্রিন রুম থেকে করা হয়েছে অন্তরালে। তিন অথবা সাতই ডিসেম্বর তফসিল ঘোষণা হবে। তো এর আগেই এখনই আবার এরকম নড়বড় করে দিয়ে তাদেরকে রাখাবার চেষ্টা, এটা তো জাতি ভালোভাবে নেয়নি।
নির্বাচনে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো বেশি ভূমিকা রাখে, মানে অর্থাৎ আপনার ডিসি, ইউএনও, হ্যাঁ, পুলিশ, মানে এই এইসব জায়গায় কিছু কিছু জায়গায় আমরা দেখছি যে একটি দলের পক্ষ হয়ে তারা কাজ কিছু কাজ করেছে।
এরপর থেকেই রাজনীতির মাঠে আলোচনা, কারা সেই তিন উপদেষ্টা। জামাত সহ যুগপৎ আন্দোলন করা দলগুলোর দাবি, আরপিও সংশোধন ইস্যুতে বিএনপি নেতার বক্তব্যে একজন উপদেষ্টার আতাতের বিষয়টি স্পষ্ট। অন্যজনের সাথে বিএনপির এক শীর্ষ নেতার গভীর সম্পর্কের ভিডিও নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। নিরপেক্ষ ভূমিকা পালনে ব্যর্থ হলে তফসিল ঘোষণার আগেই পদত্যাগের দাবি জানাবে তারা।
চেয়ারপারসনের একজন উপদেষ্টা তিনি ইলেকশন কমিশনে গেছেন, বলে আমাদের স্থায়ী কমিটির একজন সদস্য, তার নামও উনি ওখানে বলেছেন, আমি আর তার নাম বললাম না, যে আইন উপদেষ্টার সঙ্গে দুজনের মধ্যে একটা জেন্টেলম্যান এগ্রিমেন্ট হয়েছে, সংশোধনীটা বাতিল করা হবে। That is one of the important instance যে লেভেল প্লেইং ফিল্ড লঙ্ঘন করা হয়েছে।
তারা তাদের এই কাজ থেকে মানে ব্যাক না করে ফিরে না আসে, তাহলে আমরা তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নেব।
আইনত তাদেরকে রাখাও ঠিক হয় না। এর জন্য আমরা যদি এরকম আরও কোনো স্পষ্টতা আমাদের সামনে আসে, আমরা বলবো এদেরকে অবশ্যই অব্যাহতি দিতে হবে।
এর আগে কয়েকজন উপদেষ্টার পক্ষপাতিত্ব নিয়ে প্রধান উপদেষ্টার কাছে অভিযোগ দিয়েছিল B N P. Ramesh Hussain, channel twenty four, Dhaka.
শুকনো মৌসুমে পানিবিহীন এক জনপদ আর বর্ষার প্রমত্তা নদীর করাল গ্রাসে সর্বশান্ত তিস্তা বিধৌত অঞ্চলের মানুষ। তাই লালমনিরহাটের সাধারণ নাগরিকের এবারের ভোট ভাবনায় তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন গুরুত্বপূর্ণ। রাজনীতি সচেতন এ শহরের মানুষ বলছেন তারা আর ফিরতে চান না পুরনো রাজনৈতিক কাঠামোয়।
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ ক্ষোভের আগুনে পুড়ছে জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সুমন খানের বাড়ি। লালমনিরহাটের মানুষ পেশি রাজনীতির প্রতি কতটা ক্ষুব্ধ ছিল তার সাক্ষ্য হয়ে আছে পোড়াবাড়ির ধ্বংসস্তূপ। নতুন বাস্তবতায় শহরের মোড়ে মোড়ে শোভা পাচ্ছে রাজনৈতিক নেতাদের পোস্টার। যদিও রাজনীতি সচেতন এ শহরের মানুষ আর ফিরতে চায় না পুরনো কাঠামোয়।
যে সবাই সচেতন, যে জনগণের স্বার্থে কাজ করবে, দেশের স্বার্থে কাজ করবে, তার পাশে সবাই দাঁড়াবে।
ভোট দেশ সমাজ যারা ভালো থাকবে, দেশ চালাইতে পারবে, তাকে ভোট দেবো।
আমাদের লালমনিরহাটের ট্রান্সপোর্টের অবস্থা খুবই খারাপ, রাস্তার অবস্থা খুবই খারাপ, তারা যেন আমাদের রাস্তাটা উন্নত করে।
লালমনিরহাট শহরের বাইরে বাকি চারটি উপজেলায় যেন ভিন্ন এক চিত্র, যেখানে প্রকৃতি আর জীবন জীবিকা একীভূত হয়ে আছে তিস্তায়। রাজনীতি, নির্বাচন বা ভোট প্রসঙ্গ ছাপিয়ে প্রত্যন্ত এলাকার মানুষের ভাবনায় তিস্তার করাল গ্রাস। নদী অববাহিকার উর্বর জমির ফসল নিয়ে যেন দুশ্চিন্তা মুক্ত থাকতে পারেন তারা।
বর্ষার সময় আমাদের মানে স্রোত এই নদীতে অনেক বেশি থাকে, যার কারণে আমাদের এই সবগুলো এলাকা ভাঙে চুরে যায়। মানে বাঁধ না থাকার কারণে আমাদের সবচেয়ে ফসল ক্ষতি হয়।
ছয় মাসের আবাদ আমাদের ধ্বংস হইলে আর এই চারশো চাল আর পাঁচশো চাল দিয়ে কি আমাদের জীবন বাঁচে নাকি?
এখন আমরা একটা দাবি, সে তিস্তার মানে বগলে একটা আমরা একটা বান টান দেয়।
উত্তরে দহগ্রাম থেকে প্রবাহিত হয়ে তিস্তা নদী প্রায় দেড়শো কিলোমিটার বিস্তৃত হয়েছে এ জেলায়।
আমরা যে আন্দোলন করে যাচ্ছি, আমরা আশা করি তিস্তা মহাপরিকল্পনা এবার আমরা বাস্তবায়ন করে লালমনিরহাটে এবং রংপুরে এটা প্রমাণিত করব এবং এই অঞ্চলকে আমরা উন্নয়নশীল জেলা হিসাবে পরিণত করা, এটা আমাদের রাজনৈতিক এবং বিএনপির অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর প্রথম পদক্ষেপ।
লালমনিরহাটের প্রায় পঁচাত্তর ভাগ কৃষিজীবী এ নদীর উপর নির্ভরশীল।
লালমনিরহাট জেলা একটি অবহেলিত অঞ্চল। এখানে বেকার যুবকের সংখ্যা প্রচুর। এই তেপ্পান্ন বছর তিস্তা নিয়ে মানুষ আশা দিয়েছে, রাজনীতি করেছে, বাট তিস্তার ন্যায্য হিস্যা পানি এবং তিস্তা নদী খনন এই কাজটি একটিও করতে পারেনি।
সাধারণ মানুষের এসব সমস্যার সমাধান যাদেরকে কেন্দ্র করে ঘুরছে, সেই সব সম্ভাব্য জনপ্রতিনিধিরা কোনো আশ্বাস নয়, কার্যকর পদক্ষেপ নেবেন বলে প্রত্যাশা তাদের। শুকনো মৌসুমে ধুধু বালুচর আর বর্ষায় দুকুল ভাসানো তিস্তা এখন আর লালমনিরহাটবাসীর কাছে কোনো আশীর্বাদ নয়। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এখানকার মানুষের প্রধান দাবি, আর সেটিকে মাথায় রেখেই সম্ভাব্য রাজনৈতিক দলগুলোর জনপ্রতিনিধিরা নির্বাচনে জয়ী হওয়ার কৌশল বেছে নিয়েছেন। Ijaz Soumik, channel twenty four, Lalmonirhat.
Chattogram মহানগরের দুটি গুরুত্বপূর্ণ আসন কোতোয়ালি ও বন্দর পতেঙ্গা, যেদিকে এখন চোখ সব দলের। কেননা রাজনৈতিক অবস্থান সুদৃঢ় রাখতেই এই দুটি আসনে জয় পেতে মরিয়া থাকে দলগুলো। এবারও তাই প্রার্থী নির্বাচন সহ নানা পরিকল্পনায় আসন দুটি ঘিরে। এরই মধ্যে আসনগুলোতে জামাত ইসলামী প্রার্থী ঘোষণা করলেও পিছিয়ে বিএনপি, এনসিপি সহ অন্য দলগুলো। ইবেন মীরের রিপোর্ট।
চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয় সদর বা কোতোয়ালি আসনটিকে। চার লাখের বেশি ভোটারের এই আসন জাতীয় রাজনীতিতেও বেশ গুরুত্বের দাবি রাখে। একইভাবে গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এগারো আসন, কেননা পাঁচ লাখের বেশি ভোটারের এই আসনে রয়েছে দেশের অর্থনীতির লাইফলাইন প্রধান সমুদ্রবন্দর, রয়েছে দেশের প্রধান কাস্টমস আর তেল স্থাপনা সহ একাধিক শিল্পাঞ্চল। সামনে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো তীক্ষ্ণ নজর এ দুটি আসনের দিকে। ফলে প্রার্থী মনোনয়ন থেকে শুরু করে আসন দুটি ঘিরে নানা কৌশলও আঁটছে দলগুলো। দুটি আসনে প্রার্থী ঘোষণায় এগিয়ে জামাত। নগরে কোনো আসনে বিগত বারোটি নির্বাচনে ভালো ফল না করলেও এবার নিজেদের শক্তিমত্তার জানান দিতে চায় দলটি।
একেবারে ফুললি মাঠে আছে গত রমজান থেকে। এর আগে থেকে ওনারা জনগণের কাছে ছিলেন, জনগণের সাথে সম্পৃক্ত ছিলেন। তাহলে আমরা তো দৌড়ে অনেক এগিয়ে আছি।
দুঃখ দুর্দশায় নানান সমস্যায় আমরা পাশে ছিলাম, এখনও পাশে আছি। ইনশাল্লাহ আমরা আশা করি নৈতিকতা, সততা, যোগ্যতা, পড়াশোনা সব কিছু মিলিয়ে জনগণ আমাদেরকে বাছাই করবে।
তবে এ দুটি আসনে বেশ কয়েকবার জেতার রেকর্ড থাকলেও প্রার্থী ঘোষণায় পিছিয়ে বিএনপি। রীতিমতো প্রার্থী জটে দলটি, কেননা মাঠ চষে বেড়াচ্ছেন একাধিক মনোনয়ন প্রত্যাশী।
প্রার্থী একজনকে দিলে তো একজন যাবে, এখন চারজন করছে। তো এতে আমি মনে করি যে দল এবং আর নির্বাচনে যিনি প্রার্থী হবে তার জন্য এটা পজিটিভ হিসেবে আসছে।
প্রচারণায় বিএনপি পিছিয়ে আছে এমনটা আমি মনে করি না। তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা নিয়ে ধানের শীষের পক্ষে আমরা সবাই প্রচারণা করছি। সেক্ষেত্রে প্রার্থী যাকেই দেখ, সুফল তিনি পাবেন, বিএনপি পাবে।
আসন দুটিতে এবার চোখ নতুন দল এনসিপিরও। নেতারা বলছেন দুটি আসনে তাদের একাধিক প্রার্থী মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন, শীঘ্রই মিলবে চূড়ান্ত নাম।
সংস্কার এবং জুলাই সনদ এবং বিচার নিয়ে আমরা সেদিকে ফোকাস করছি। নির্বাচনটা আমরা এরপরে আসতেছি আর কি। তবে আমাদের মনোনয়নটা আপনারা দেখলেন, আমরা আবার নির্বাচন বিমুখী এমনও না, আমাদের মনোনয়ন সংগ্রহ এখনো চলতেছে।
জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা নমিনেশন আমাদের দলীয় ফর্ম তুলেছি। তো পার্টি যদি আমাদেরকে যাকে দেয়, যেটা প্রপার সিদ্ধান্ত নেবে যার পক্ষে, আমরা সবাই একযোগে তার সাথে আমরা আছি।
বিগত বারোটি জাতীয় নির্বাচনে চট্টগ্রাম নয় আসনে আওয়ামী লীগ জিতেছে পাঁচবার, বিএনপি চারবার, জাতীয় পার্টি তিনবার। চট্টগ্রাম এগারো আসনে পাঁচবার করে জেতে বিএনপি ও আওয়ামী লীগ। এছাড়া জাতীয় পার্টি ও অন্যান্য দল জিতেছে একবার করে। Iben Mir, channel twenty four, Chattogram.
নানা উন্নয়ন ও আধুনিকতার ছোঁয়া থেকে বঞ্চিত ঢাকার অদূরের মানিকগঞ্জ জেলা। বিশেষ করে এখানকার পদ্মা ও যমুনা নদীর চরাঞ্চলে উন্নয়নের কোনো ছোঁয়া নেই বললেই চলে। নির্বাচন এলে নানা প্রতিশ্রুতি দেন প্রার্থীরা, কিন্তু বদলায় না এখানকার মানুষের ভাগ্য। তাই সামনের সংসদ নির্বাচনে চরাঞ্চলের উন্নয়নে যোগ্য প্রার্থী বেছে নেওয়ার হিসেব করছেন এখানকার ভোটাররা।
মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার জিয়নপুর চরাঞ্চলের সড়ক কাঁচা ও খানাখন্দে ভরা। এমন বেহাল সড়ক রয়েছে জেলার অন্তত চোদ্দটি ইউনিয়নের চরাঞ্চলে। মালপত্র টানতে এখানে অনেকটাই ভরসা ঘোড়ার গাড়ি।
আমাদের যাতায়াতের কষ্ট হয়, ভাঙাচোরা রাস্তা, ঘোড়ার গাড়িতে এখানে মাল নেওয়া সুবিধা হয়।
আমাদের এলাকায় যদি কাজ কাম ভালো হইতো, নাহলে তোর ঘোড়া গাড়িতে মাল সামান নেওয়া লাগতো না।
চরাঞ্চলের মানুষগুলো প্রতি বছর পদ্মা যমুনার ভাঙনের শিকার হন। অনেক এলাকায় সেতু না থাকায় নদী খালবিল পার হতে হয় খেয়া নৌকা দিয়ে। আর যখন তা না পাওয়া যায় তখন চরম দুর্ভোগ পোহাতে হয় তাদের। প্রতিবার নির্বাচন এলেই চরের বাসিন্দাদের দুঃখ কষ্ট লাঘবের আশ্বাস দেন প্রার্থীরা, তবে তা রয়ে যায় শুধুই কথায়।
এমপিরা প্রতিশ্রুতি দেয় ঠিকই, রাস্তাঘাট করে দেবো, ব্রিজ করে দেবো, মূলত কিছুই করে দেয় না।
ভোটের জন্য আসে এমপি মন্ত্রী, ওনারা তখন হয়তো বলে যে নদী শাসনের কাজ আমরা করব, কিন্তু যখন তারা নির্বাচন শেষ হয়ে যায় তখন তাদের ওইটার আর খেয়াল থাকে না।
আমাদের এই চর অঞ্চলে একমাত্র মোটরসাইকেল এবং ঘোড়ার গাড়ি ছাড়া অন্য কোনো বাহন নেই।
সচেতন নাগরিকরা বলছেন, গণ অভ্যুত্থানের পর অন্যবারের চেয়ে এবারের জাতীয় নির্বাচন হবে ভিন্ন রকম। ভোটাররা সব দিক ভেবেই ভোট দেবেন।
নদী শাসন এবং চরাঞ্চলকে বিশেষ অঞ্চল ঘোষণা করে সেখানকার স্বাস্থ্য, শিক্ষা এবং অন্যান্য যে প্রাণী সম্পদের ক্ষেত্রে রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে যে সুবিধাগুলো, এই দাবিগুলোকে প্রাধান্য রেখে যেসব প্রার্থী রয়েছে মাঠ পর্যায়ে তারা যদি গুরুত্ব দেন, সেই ক্ষেত্রে অবশ্যই ওই অঞ্চলের মানুষগুলো ভোটের বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখবেন।
এবারের নির্বাচনে মানিকগঞ্জের তিনটি আসনে মোট ভোটার রয়েছেন তেরো লাখ ছাব্বিশ হাজারের বেশি। Desk report, channel twenty four.
তিন থেকে চার কার্যদিবসের মধ্যে হবে গণভোট আইন, আর সাত দিনের মধ্যে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় আইন কার্যকর হবে। উপদেষ্টা পরিষদের সভায় এসব সিদ্ধান্তের কথা জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। জানান, মৃত্যুদণ্ডের আসামি শেখ হাসিনাকে দেশে ফেরাতে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাবে সরকার।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোট নিয়ে এক সপ্তাহ আগে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই হবে গণভোট, আর গণভোটের জন্য প্রয়োজনীয় বিধিবিধান ঠিক করতে শিগগিরই করা হবে আইন। ঠিক এক সপ্তাহ পর বৃহস্পতিবারের উপদেষ্টা পরিষদের সভায় গণভোটের আইন করার সিদ্ধান্ত হয়।
না, ওভারল্যাপিং হলো না, হলো না, কারণ আপনাকে মানে নির্বাচন কমিশন কাজ যেহেতু গণভোট আইন আমরা খুব দ্রুত করতে যাচ্ছি, এই উইকে করে ফেলবো। ধরেন আজকে কি বার, বৃহস্পতিবার, তো ধরেন আগামী তিন চার কার্য দিবসের মধ্যে হয়ে যাবে।
সেই সাথে আইন উপদেষ্টা জানান, বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিতে আইন বিভাগ থেকে আলাদা করে পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয় গঠন প্রক্রিয়া চূড়ান্ত করেছে সরকার।
সচিবালয় প্রতিষ্ঠা, এটা আপনার আমাদের বিচার বিভাগীয় সংস্কার কমিশনের সুপারিশে ছিল।
জানান, আর্থিক স্বাধীনতা নিশ্চিতে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে বিচার বিভাগের হাতে।
জাতীয় আজকে আমরা মাসদার হোসেনের মামলার যে রায় ছিল সেটার পরিপূর্ণ বাস্তবায়ন এবং বিচার বিভাগের স্বাধীনতা পরিপূর্ণরূপে প্রতিষ্ঠার যে শেষ ধাপ সেটা সম্পন্ন করলাম আইনগতভাবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে দেশে ফেরাতে রোমের আন্তর্জাতিক অপরাধ আদালতের সহযোগিতা পেতে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
বিভাগের পূর্ণ স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য সুপ্রিম কোর্টের একটা পৃথক সচিবালয় লাগবে।
আর প্রত্যর্পণ চুক্তি বাস্তবায়ন করতে পুনরায় ভারত সরকারের কাছে আবেদনের কথাও জানান তিনি।
পৃথক সচিবালয়ের একটা আইনের নীতিগত বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য এই দায়িত্ব পালনে ভারত যেন আমাদের সাথে এক্সট্রাডিশন চুক্তি অনুযায়ী তার অব্লিগেশন পালন করে, সেজন্য সেটা স্মরণ করিয়ে দিয়ে ভারতকে আমরা চিঠি দিচ্ছি।
এদিন আমদানি নীতি, কৃষি জমি রক্ষা ও মানব পাচার, অভিবাসী ও চোরাচালান দমন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নীতিগত অনুমোদন দেয়া হয়। Ahmed Sohag, channel twenty four, Dhaka.
জাতীয় নির্বাচন এলেই যেন দাবির পসরা নিয়ে বসেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। এবার গাড়ি কিনতে ত্রিশ লাখ টাকা থেকে বাড়িয়ে বিনা সুদে পঁয়তাল্লিশ লাখ টাকার ঋণ আবদার করেছেন তারা। এতে শুধু উপসচিব পদের কর্মকর্তারা ঋণ নিতে চাইলে সরকারকে গুনতে হবে প্রায় এক হাজার কোটি টাকা। অর্থনৈতিক টানাটানির এই সময়ে এমন সিদ্ধান্ত অন্যান্য ক্যাডারদের সাথে বৈষম্য বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইমদাদ হকের রিপোর্ট।
নির্বাচন এলেই যেন বায়নার পসরা সাজিয়ে বসে প্রশাসন ক্যাডাররা। এই যেমন দু হাজার আঠারোর সংসদ নির্বাচনের আগে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের জন্য চালু করা হয় গাড়ি কিনতে বিনা সুদের ত্রিশ লাখ টাকা ঋণ। আসছে নির্বাচন ঘিরে যা বাড়িয়ে পঁয়তাল্লিশ লাখ টাকা করার সিদ্ধান্ত নেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। অনুমোদনের জন্য যা পাঠানো হয়েছে অর্থ মন্ত্রণালয়ে, যেখানে বলা হয় দাম বাড়ায় একজন কর্মকর্তাকে তার পছন্দের গাড়ি কিনতে এখন পকেট থেকে গুনতে হচ্ছে অতিরিক্ত পনেরো লাখ টাকা পর্যন্ত। বাজার বাস্তবতায় যা জোগাড় করতে রীতিমতো হাঁসফাঁস অবস্থা। যুক্তি, এমন সুবিধা দিলে বাড়বে কর্মকর্তাদের দক্ষতা।
এই অর্থ কিন্তু কোনোটাই দান নয়, এগুলো সব আমাদের হয় ট্যাক্সের টাকা দিয়ে এগুলো ব্যবহার করা হচ্ছে, অথবা আগামী প্রজন্মের উপরে আমরা ঋণের ভার দিয়ে যাচ্ছি। সুতরাং সাশ্রয়ীভাবে সরকারি ব্যয় করা এটা অবশ্যই আমাদের অগ্রাধিকার হওয়া উচিত।
বর্তমানে প্রশাসনে শুধু এক হাজার ছয়শো উনষাট জন উপসচিব রয়েছেন। যদি তাদের সবাই গাড়ি কেনার ঋণ নিতে চায় তাহলে সরকারকে গুনতে হবে বাড়তি সাতশো সাতচল্লিশ কোটি টাকা। মাসে পঞ্চাশ হাজার টাকা রক্ষণাবেক্ষণ হিসাব করলে দশ বছরে লাগবে আরও আড়াইশো কোটি টাকা। আর জনপ্রশাসনে সবাই এই ঋণ নিতে চাইলে গুনতে হবে বিপুল অঙ্কের অর্থ।
আমি গাড়ি নিলে গাড়ির পেছনের ব্যয়টা আমাকেই করতে হবে, এটুকু থাকা উচিত ছিল। আমরা নিজেরাই তো আইন বানাইছিলাম এবং আমরা নিজেরাই এটা নিজেদের জন্য প্রয়োগ করা, অতএব সুবিধাটা নিজেরা যেভাবে নিয়ে নেওয়া যায়।
এগুলি আমাদের দেশের মতন যেখানে অর্থ অর্থনৈতিক সমস্যা এত প্রকট, সরকারের আর্থিক সামর্থ্য নাই, এই অনৈতিক সুবিধাগুলি বন্ধ করা উচিত। গাড়ি এই গাড়ি বিলাসগুলি বন্ধ করা উচিত।
তথ্য বলছে, নতুন গাড়ি কেনা, ভবন নির্মাণ, কর্মকর্তাদের অহেতুক বিদেশ ভ্রমণ ঠেকাতে চার দফা নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা, যা মানা হচ্ছে না। দু হাজার সতেরো সালে এই সুবিধা চালুর পর বিনা সুদের ঋণে গাড়ি কিনেছেন দু হাজার আটশো কর্মকর্তা। বিনা সুদের গাড়ির ঋণ সুবিধা দেওয়ার পর এসব কর্মকর্তার অনিয়ম দুর্নীতির পরিমাণ অনেকাংশেই কমে আসবে প্রত্যাশা করা হয়েছিল এমনটাই। বাস্তবে যদিও তেমনটি ঘটেনি, বরং বিষয়টিকে আমলে নিয়ে প্রশাসন ক্যাডারের অনিয়ম দুর্নীতির নতুন রূপ হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। Imdad Haque, channel twenty four, Dhaka.
ভারতে শুরু হয়েছে সাত দেশের নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলন। এতে অংশ নিয়ে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেন, অন্য দেশের রাজনৈতিক স্বাধীনতায় হস্তক্ষেপ সমর্থন করে না ঢাকা। জানান, কলম্বো সিকিউরিটি কনক্লেভকে অন্তর্ভুক্তিমূলক আঞ্চলিক বহুপক্ষীয় সংস্থা হিসেবে দেখতে চায় বাংলাদেশ। আর আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিতে সবার অংশীদারত্বের উপর গুরুত্ব দেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল।
জুলাই হত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনাকে ফেরাতে বাংলাদেশে যখন আলোচনা তুঙ্গে, তখনই ভারত সফরে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। দেশটির নিরাপত্তা উপদেষ্টার আমন্ত্রণে কলম্বো সিকিউরিটি কনক্লেভে যান হায়দ্রাবাদ হাউসে। স্থানীয় সময় সকাল এগারোটায় শুরু হয় এই আয়োজন। বাংলাদেশ ছাড়াও এতে অংশ নেন মালদ্বীপ, মরিশাস, শ্রীলঙ্কাও।
The C S C has
শুরুতে বক্তব্য রাখেন দেশটির নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। বলেন, বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি বর্তমানে চ্যালেঞ্জের মুখে।
We also need to work closely for the preservation and use of our common maritime heritage.
We have already conveyed to the United Republic of India that Bangladesh stands shoulder to shoulder with our brothers and sisters uh, in India blast in Red Fort.
এরপর বক্তব্য রাখেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা doctor Khalilur Rahman. শুরুতে দুঃখ প্রকাশ করেন দশ November দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণে পনেরো জন নিহত হওয়ায় একে জঘন্য কাজ বলে অভিহিত করেন তিনি।
We condemn this heinous act. My dear colleague, the United lives lost and many injured in the horrible blast in Red Fort yesterday.
Khalilur Rahman বলেন, Bharat মহাসাগরে উন্মুক্ত নিরাপত্তা সহযোগিতা প্রত্যাশা করে Bangladesh, তবে সার্বভৌমত্ব, সমতা ও রাজনৈতিক স্বাধীনতায় হস্তক্ষেপ চায় না Dhaka.
We Bangladesh consistently adhere to the values and principles envisioning, envisioning a free, open, peaceful, secure and inclusive Indian Ocean for the shared prosperity of all members of the Indian Ocean community, uh, based on the principles of sovereignty, equality, territorial integrity and non-interference, which is enshrined in the Charter of the Forum.
Colombo security কনক্লেভে যোগ দিতে খলিলুর দিল্লিতে পৌঁছান মঙ্গলবার। বুধবার সকালে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বৈঠক করেন ভারতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে। Morshed Hasib, channel twenty four, Dhaka.
আজ থেকে শুরু হচ্ছে লটারিতে বিদ্যালয়ে ভর্তির আবেদন। এর মাধ্যমেই দেশের সব সরকারি এবং মহানগর ও জেলা উপজেলা পর্যায়ের বেসরকারি বিদ্যালয়ে শূন্য আসনে ভর্তির আবেদন দেয়া যাবে। এবার আবেদন ফি কমেছে দশ টাকা। প্রথম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে বয়স হতে হবে পাঁচ থেকে সাত বছরের মধ্যে। মেহেদী মিরাজ ও জাহাঙ্গীর আলম রতনের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
বছর শেষ দিকে এলেই সন্তানকে স্কুলে ভর্তি করা কিংবা স্কুল পরিবর্তন নিয়ে তড়িঘড়ি শুরু হয় অভিভাবকদের। শিক্ষার্থীরাও বিভোর হয় নতুন উদ্যমে, পথ চলার নতুন স্বপ্নে। কোনো শিশু কিশোর বদলায় বিদ্যালয়, কোনো খুদে করেই আবার হাঁটি হাঁটি পা পা করে এগোয় শিক্ষা জীবনের জলজলে সোপানে প্রথম পদচিহ্ন আঁকতে। অবশেষে সেই সময় এসেছে, শুরু হয়েছে বিদ্যালয় ভর্তির আবেদন, চলবে পাঁচ ডিসেম্বর পর্যন্ত। এরপর ডিজিটাল লটারির মাধ্যমে ভাগ্য নির্ধারণ হবে দেশের সব সরকারি ও মহানগর এবং জেলা ও উপজেলা পর্যায়ের স্কুলে শূন্য আসনের আবেদনকারীদের। এক্ষেত্রে করা হবে দুটি অপেক্ষমান তালিকাও।
অনেক মেধাবী স্টুডেন্ট আছে যারা দেখা যায় লটারিতে নাম উঠে নাই, ওরা হচ্ছে না, এটা একটা সমস্যা।
অনেক বাচ্চা ছোট ছোট লেখাও জানে না, কিন্তু ভাগ্যের গুণে লটারিতে হয়ে যায়, আর যারা লিখতে পারে তারা তো হয় না, সেজন্য মন খারাপ হয়।
পরীক্ষাটা হলে আপনার একটা অনেকটা ঝামেলা হয়, আপনার বাচ্চাদের ওইটা একটা কোটা থাকে, ওই কোটা হিসাবে আপনি নিতে হয়, এখানে তো কোনো কোটা থাকতেছে না।
মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বলছে, প্রতি শ্রেণীতে শিক্ষার্থী সংখ্যা হবে সর্বোচ্চ পঞ্চান্ন জন। প্রথম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে বয়স হতে হবে কমপক্ষে পাঁচ বছর আর সর্বোচ্চ সাত বছর। তবে শারীরিক প্রতিবন্ধকতা আছে এমন শিশুদের ক্ষেত্রে তা শিথিলযোগ্য। সেই সাথে মাত্রা নির্ধারণ করা হয়েছে ভর্তি ফি, উন্নয়ন ফি ও সেশন ফির।
সরকারের এই লটারি সিস্টেমের নীতিতে ভালো স্কুলে একজন মধ্যম মানের বা নিম্নমানের শিক্ষার্থীর পড়ার সুযোগ আছে। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সবাই ইনক্লুসিভ যাতে হয় সেই জন্যই এই নীতিটা বাস্তবায়ন করছে গতবারের ধারাবাহিকতায়।
ঢাকা মহানগরীর ক্ষেত্রে ক্যাচমেন্ট বা সংলগ্ন এলাকার জন্য আসন থাকবে চল্লিশ শতাংশ। এছাড়াও থাকবে অল্প করে সহোদর বা যমজ কোটা, মুক্তিযোদ্ধা কোটা, বিদ্যালয়ের পোষ্য কোটা থাকবে নামমাত্র। G S A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে করা যাবে আবেদন। Shamima Sultana, channel twenty four, Dhaka.
দীর্ঘদিন পর আবারও ঘুরে দাঁড়াচ্ছে সম্ভাবনাময় জাহাজ নির্মাণ শিল্প, ফিরছে রপ্তানির ধারায়। কয়েকটি প্রতিষ্ঠানের ধারাবাহিকতায় সবশেষ ওয়েস্টার্ন মেরিন রপ্তানি করেছে তিনটি জাহাজ। উদ্যোক্তারা বলছেন, বিদ্যমান নানা বাধা দূর করা গেলে এই খাত থেকে বছরে এক বিলিয়ন ডলার আয় করা সম্ভব।
বিপুল সম্ভাবনা নিয়ে দু হাজার আট সালে আন্তর্জাতিক অঙ্গনে পা রাখে দেশের জাহাজ নির্মাণ শিল্প। কিন্তু এরপর বৈশ্বিক মন্দা আর সাম্প্রতিক কয়েকটি যুদ্ধের প্রভাবে স্থবির হয়ে পড়ে এ খাত, কমে আসে রপ্তানিও। তবে সংকট পেরিয়ে আবারও ঘুরে দাঁড়াতে শুরু করেছে এই শিল্প। এরই মধ্যে বিভিন্ন দেশে সরবরাহ হয়েছে কয়েকটি জাহাজ, যার সবশেষ আরব আমিরাতের কাছে তিনটি ল্যান্ডিং ক্রাফট হস্তান্তর করেছে চট্টগ্রামের ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, যা কিনেছে দেশটির মারওয়ান শিপিং। নির্মাণের পর থেকে এ পর্যন্ত ওয়েস্টার্ন মেরিন এগারোটি দেশে জাহাজ রপ্তানি করে ছত্রিশটি। উদ্যোক্তারা বলছেন, কাঁচামাল আমদানিতে শুল্কমুক্ত সুবিধা, ঋণ সহায়তা সহ প্রণোদনা পেলে এই শিল্প বিকাশের পথ খুলে যেত। এতে আন্তর্জাতিক বাজারের এক শতাংশ ধরা গেলে বছরে এক বিলিয়ন ডলারের বেশি রপ্তানি আয় আসত দেশে।
মার্কেট অসীম, আমরা নিজেরাই দশটা থেকে বারোটা জাহাজ করতে পারি। দশটা থেকে বারোটা করলে এই দেড়শো দুশো মিলিয়ন আমরাই করতে পারি ইচ্ছা করলে। বিজনেস কনফিডেন্সটা যদি আমরা আনতে পারি, আমি মনে করি কোরিয়ান, ভিয়েতনামিজ এবং জাপানিজ শিপ বিল্ডারদেরকে আমরা এখানে অ্যাট্রাক্ট করতে পারবো।
I believe this collaboration and cooperation between both of U A E and Bangladesh company take us to the different level, take us to the different business.
তবে বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব দিলেন আশার বাণী, জানান এ খাতের বিকাশে নানা পদক্ষেপ নিচ্ছে সরকার।
আমার বিশ্বাস, যে ধরনের টেকনোলজি নিয়ে আমাদের দেশের বিজ্ঞানীরা কাজ করছেন, আমাদের পরবর্তী প্রজন্ম বিদেশে শিক্ষা নিয়ে বাংলাদেশের ব্যবসায় যুক্ত হচ্ছেন, আমরা অবশ্যই আশাবাদী সামনের দিনে এর চেয়ে বহুগুণ বড় শিপ আমরা তৈরি করতে পারব।
দেশে দুশোটির বেশি জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান থাকলেও আন্তর্জাতিক মানের জাহাজ বানানোর ইয়ার্ড আছে বিশটির মতো। বিশ্বের জাহাজ নির্মাতা দেশের তালিকায় বাংলাদেশের স্থান তেরো। Zubair Manjur, channel twenty four, Chattogram.
চট্টগ্রামে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে ছিটকে নিচে পড়ে গেছে একটি প্রাইভেট কার। এতে মারা গেছেন একজন পথচারী, আহত হয়েছেন আরও তিনজন। গতকাল বিকেল চারটার দিকে ঘটনা ঘটে বন্দর থানার কাছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুতগতির একটি প্রাইভেট কার এক্সপ্রেসওয়ের রেলিং ভেঙে হঠাৎ করে নিচে পড়ে যায়। এতে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়, মারা যান এক পথচারী। প্রাইভেট কার থেকে চালক সহ আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় ফায়ার সার্ভিস কর্মীরা। নিহতের ঘটনায় নারী সহ দুজনকে আটক করা হয়েছে।
স্পিডটা মানে তাদের প্রায় দেড়শোর ঊর্ধ্বে। এখানে চলার পর তারা ডিভাইডারগুলো যখন তারা গাড়ি কন্ট্রোল করতে পারে নাই, মূল ফ্লাইওভার থেকে তারা সরিয়ে আসে, ফুল ফ্লাইওভার থেকে এটা সরিয়ে এখানে সরিয়ে সরিয়ে আসে। তারপর ডিভাইডার গাড়ির চাকাটা তুলে দিয়ে তারপর এরা যখন ব্রেক ধরছে গড়ায় পড়ে গেছে। এখানে ফ্লাইওভারের কোনো ক্ষতি হয় নাই।
মেয়ে ছিল ড্রাইভার, এই দূরে দেখছি আমরা এখানে বার করছে তিন চারজন, আবার একটা সাইকেলওয়ালাও ছিল, সাইকেলওয়ালা বেশি ক্ষতি হয়েছে।
গাড়ির চাকা কাপ নিচে পড়লো, গাড়ি উল্টো পড়ে পড়ে পথচারী হয়, তার কারণে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়িটা, তার কিছু পাওয়া যাবে না, তার ডেড বডি হতে পারে।
আপনার এই সেম মডেলের গাড়ি একটা ওইখানে ওভার স্পিডের কারণে রাত্রে ভোর রাত্রের বেলা গাড়ি ওইখানে ফলট খাইছে।
আগামীকাল ঢাকা সফরে আসছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। সংবাদ সম্মেলনে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম জানান, বিমানবন্দরে শেরিং তোবগেকে দেয়া হবে লাল গালিচা সংবর্ধনা। পরে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যোগাযোগ, বাণিজ্য, বিনিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে আলোচনা করবেন দুই সরকার প্রধান। সই হবে তিনটি সমঝোতার স্মারক। সফর শেষে আগামী সোমবার ঢাকা ছাড়বেন শেরিং তোবগে।
প্রধানমন্ত্রী তোবগে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক করবেন। এর পরপর দুই দেশের মধ্যে প্রতিনিধি পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠক শেষে ভুটানের সাথে আন্তর্জাতিক ইন্টারনেট ব্যান্ডউইথ, ভুটানে বিশেষজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী নিয়োগ এবং কৃষি সহযোগিতা বিষয়ক তিনটি সমঝোতা স্মারক স্বাক্ষর হবার সম্ভাবনা রয়েছে।